দর্শক, খবর দুনিয়ার চ্যানেল এবং পেজের মাধ্যমে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি টাঙ্গাইল সন্তোষ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিকীতে যে মেলা অনুষ্ঠিত হয়েছে, সেই মেলা আমরা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ইতিপূর্বে এত বড় মেলা আর কখনো হয়নি। এই ২০২৫ সালে সর্বোচ্চ বৃহত্তর এবং বড়সড় আকারে যে মেলাটি হয়েছে এবং বিভিন্ন রাইড দেখা গেছে, সেগুলাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমার ভালো একটা ক্যামেরা কিনতে।